ধরেন বিসমিল্লাহির রহমানির রহিম। ফালা ইউমকিনু আত-তাওফীকু বাইনাহুমা লিআন্নাহু লাউ সাবাতাল হিল্লু বিতারকিহা আমিদান লাবাসাত লাসাবাতাল হিল্লু বিতারকিহা নাসিআন। ফাহিনাইযিন ইয়ারতাফিউ হুকমুল কিতাবি ফায়ুতরাকুল খাবারু। এই যে কালকের আলোচনা গেছে গত সবকের, যে যদি কোনো ব্যক্তি কোরআনে আছে ওয়ালা তাকুলু মিম্মা লাম ইউযকার ইসমুল্লাহি আলাইহি, ওয়ালা তাকুলু মিম্মা মাটা আম, মানে যার উপর কি আল্লাহর নাম পাঠ করা হয় নাই, যে পশু জবাই করার ক্ষেত্রে আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম পাঠ করা হয় নাই, ওই পশু খাওয়াটা হারাম, কোরআনে আছে। আবার হাদিসে আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কুলু, তোমরা কি খাও। তাহলে দেখা যায় হাদিসে আসছে খাও, আবার কোরআনে আসছে কি খেও না। হ্যাঁ, তাহলে দুটো বিপরীত না? তাহলে কি হলো, এই দুইটার মধ্যে কি সামঞ্জস্য দেওয়া সম্ভব হলো না? বুঝছেন নি? এই দুইটার মধ্যে সামঞ্জস্য দেওয়া সম্ভব হয় না। এই কারণে আমরা কি করবো? হ্যাঁ, আমরা কোরআনের উপর আমল করবো, হ্যাঁ, হাদিস পরিত্যাগ করবো। হ্যাঁ, ধরেন ফালা ইউমকিনু তাওফীকু বাইনাহুমা, সুতরাং এই উভয়টার মাঝে সামঞ্জস্যতা দেওয়া কি সম্ভব হয় নাই। লিআন্নাহু, কারণ লাউ সাবাতাল হিল্লু বিতারকিহা আমিদান, কারণ যদি এটা ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেওয়ার কারণে কি হালাল সাব্যস্ত হয়, সাব্যস্ত করা হয়, লা সাবাতাল হিল্লু বিতারকিহা নাসিয়ান, তাহলে কি ভুলেও তরক করলে বিসমিল্লাহ ছেড়ে দিলে হালালটা সাব্যস্ত হয়। ফাহিনা ইদিন, তখন ইয়ারতাফিউ হুকমুল কিতাবি, কিতাবুল্লাহর হুকুমটা উঠে যায়, হ্যাঁ দূর হয়ে যায়। এই কারণে ফায়াতরুকুল খাবারু, হাদিসকে কি করবে, পরিত্যাগ করবে। ওয়াকাযালিকা কাউলুহু তাআলা, এমনই হবে আল্লাহ তাআলা কওল, উম্মাহাতুকুমুল্লাতি আরদানাকুম। এই আয়াতটা হইতেছে আপনার ওই কাদেরকে কি বিবাহ করা যাবে না, কাদেরকে বিবাহ করা যাবে না। বলতে যে উম্মাহাতুকুমুল্লাতি, তোমাদের ওই মাগণ যারা তোমাদেরকে দুগ্ধ পান করিয়েছে, দুধ পান করিয়েছে, তাহলে এটাও কি হারাম। এখানে দুধ মা হওয়ার জন্য কয়েকটা শর্ত আছে। এর মধ্যে একটা হচ্ছে এই, যদি কোনো মহিলা কোনো বাচ্চাকে দুধ পান করে তাহলে ওই বাচ্চা কি হবে? তার দুধ মা হবে। কি হবে? দুধ মা হবে। তবে এটা যেন একটা সময় আছে, সময়টা কি, তার কি দুধ, বাচ্চাদের দুধ খাওয়ার একটা সময় আছে, সেটা হচ্ছে আড়াই বছর, আড়াই মাস, আড়াই দুই বছর, ক বছর? দুই বছর, চব্বিশ মাস, হ্যাঁ দুই বছর। আর যদি এরপরে দুধ খাওয়ায় তাহলে হবে না। যখন যেরকম হয় যে কোনো মহিলা কোনো প্রাপ্তবয়স্ককে দুধ খাওয়াইছে তাহলে কিন্তু সে তার দুধ হবে না, বরং এটা গুনাহ হবে উল্টা। ধরেন ওকাযালিকা কাউলুহু তাআলা, এমন আল্লাহ তাআলার কাউল উম্মাহাতুকুমুল্লাতি আরদানাকুম, হারাম তোমাদের ওই সমস্ত মাগণ মাতাগণ যারা তোমাদেরকে করতে দুধ পান করিয়েছে। ইয়াক্তাদি বিউমুমিহি, এই আয়াতের আম দ্বারা এটা তাকাজা করে হুরমাতু নিকাহিল মুরজাআতি, যে মুরজাকে মানে দুগ্ধ পানকারিনীকে বিবাহ করা এটা কি হারাম। হ্যাঁ, ওয়াকাদ জাআ ফিল খাবারি, আবার হাদিসে এসেছে লা তাহরিমুল মাসসাতু ওয়াল মাসসাতানে, যে এক দুই চুষ কি হবে না, হারাম হবে না, মানে যদি একবার একটু চুষ দিয়ে খায়, দুইবার খায় তাহলে হারাম হবে না। ওয়ালাল ইমলাজাতু ওয়ালাল ইমলাজাতান, এবং এক ঢুক দুই ঢুক খেলে কি হারাম হবে না। তাহলে দেখা যায় এখানে হাদিসে আছে, কোরআনে আছে একবার মুতলাক, মানে এক ফোঁটা খাক আর এক ঢোক খাক আর জিরে খাক। আবার হাদিসে আছে কি যদি এক ফোঁটা খায় দুই ফোঁটা খায় বা এক ঢোক খায় দুই ঢোক খায় তাহলে কি হারাম হবে না, মানে ওই ওই ব্যক্তি কি তার দুগ্ধমা হিসাবে সাব্যস্ত হবে না। তাহলে কোরআন ও হাদিসের মাঝে কি হলো রে, বৈপরীত্য সৃষ্টি হলো, এবং দুটার মাঝে কি আপনার মিল দেওয়া সম্ভব নয়। এই কারণে ওয়ালা ইউমকিনু তাওফীকু বাইনাহুমা, উভয়টার মাঝে মিল দেওয়া সম্ভব নয়। ফায়ুতরাকুল খবর, সুতরাং এই কারণে হাদিসকে পরিত্যাগ করা হবে, হাদিসের উপর আমল করা যাবে না, মানে কি দুধ খাইলে দুধ না হয়ে যাবে।